Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে যাচ্ছি হদেরহাট বাজার। সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি হদেরহাট বাজার।
প্রিয় ভিউয়ার, অনেকদিন পরে চলে এলাম এলাকাভিত্তিক কন্টেন্ট নিয়ে। তো এই ভিডিওটি আমার করা ছিল জুলাই মাসে, বেসিক্যালি যখন বাংলাদেশে ছাত্র আন্দোলন চলছিল তখন। তো এটি হচ্ছে বাগেরহাট বারুইপাড়া ইউনিয়নের হদেরহাট বাজারের দিকে যাচ্ছি আমি। তো যাত্রাপুর বাজার থেকে হদেরহাট বেশ একটা দূরত্ব, প্রায় 6-7 কিলোমিটার হবে আনুমানিক। তো আমি সেই পুরো যে রাস্তার ভিডিওটা ভিতরের, এটা আমি পরে আপলোড করব। আগে আমি ঠিক হদেরহাট বাজারের কিছু আগে, 1-2 কিলোমিটার আগে থেকে এই ভিডিওটা আমি প্রকাশ করলাম এবং হদেরহাট বাজারটা ঘুরে দেখাবো। তো আসলে এতদিন আগের ভিডিও কেন এখন ছাড়ছি, আসলে দেশের যে পরিস্থিতি ছিল, আসলে এইসব ভিডিও দেওয়াটাও একটা বিব্রতকর অবস্থা ছিল। কারণ সবারই দেশের যে পরিস্থিতি বা পরিস্থিতির উপর ভিডিও মানুষ দেখতে চাইতো বা এই ধরনের ভিডিও তখন কেউ চাইতো না। আর আমি যেহেতু এলাকা ভিত্তিক বা আমাদের বাগেরহাটের এলাকা ভিত্তিক কন্টেন্ট করি বা বাগেরহাটের এলাকাগুলোকে ঘুরে দেখাই, যার কারণে কোনো ভিডিওই তেমন একটা দেওয়া হয় নাই। তো সরকার পতনের পরে, স্বৈরাচারী সরকার পতনের পরে আমি এক এক করে এক একটা জায়গা আবার নতুনভাবে তুলে ধরবো। আগে বিভিন্ন হুমকি ধামকি বা বিভিন্ন কারণে কথা বলতে পারি নাই, রাস্তাঘাট নিয়ে কথা বলতে পারি নাই। তো এটা আসলে বলবো যে আমরা সবাই বাক স্বাধীনতা হারিয়েছিলাম, যার কারণেই কিন্তু কোনো আমাদের এই টোটাল বাগেরহাটেরই তেমন একটা রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই। তো যেগুলো আমরা কিন্তু কেউ বলতে পারি নাই। তো যাই হোক, এখন যেটা সত্য বা রাস্তাঘাটের যে পরিস্থিতি যখন যেমন, এখন থেকে আমি চেষ্টা করব তুলে ধরার জন্য, সত্যটাকে সামনে আনার জন্য। কারণ এই হুমকি ধামকি বিভিন্ন কারণে আসলে যেটা দেখেও না দেখার ভান করতে হয়েছে এতদিন। তো এই যে হদেরহাটের খুব কাছাকাছি, তো হদেরহাট বাজারে আমার এর আগে তেমন একটা আসা হয় নাই বললেই চলে। আজকে প্রথম দিন হদেরহাট বাজার, বাগেরহাট সদরের ভিতর হদেরহাট বাজারটা। তো আমি ঠিক হদেরহাট বাজারের কাছাকাছি, এটা আমি যতটুকু জানি বারুইপাড়া ইউনিয়নের ভিতর।
খুবই গ্রাম এলাকা বলা যায়। এদিকে যদিও আগে কখনো আসি নাই, তবে অনেকের কাছে এদিকের অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন যে হদেরহাট বাজারটাকে তুলে ধরার জন্য। তো বিশেষ করে আজকে আমি এসেছিলাম যাত্রাপুর রথের মেলা ভিডিও করার জন্য। তো কি মনে করে এখন বৃষ্টি ছিল, আজকে এখানে যে যখন এসেছি তখন বৃষ্টি ছিল, তারপরেও আমি চিন্তা করলাম যে যেহেতু যাত্রাপুর এসেছি হদেরহাট থেকে একটু ঘুরে যাই। তো বৃষ্টি বর্ষার কারণে রাস্তা দেখলেই বুঝতে পারছেন আমি এখানে আসার একটু আগেই কিন্তু বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আবারও বৃষ্টি আসতে পারে। একটু রোদ উঠেছে কিন্তু আকাশটা অনেক ভারী এবং মেঘলা, যে কোনো মুহূর্তে ভারী বর্ষণ হতে পারে। তাই এই বাজারটাকে আমি বেশি সময় দিব না, কারণ আমি একটা রাউন্ড দিয়েই ফিরে চলে যাব। নেক্সট টাইম যখন আসব এই বাজারের আশেপাশে কি কি আছে, কোথায় স্কুল আছে, মাদ্রাসা আছে, এগুলোকে আমাকে সঠিক ইনফরমেশন দিবেন এবং এখানকার যারা আছেন কমেন্ট করবেন। আমি টোটাল বাজারটা এবং আশেপাশের স্কুল মাদ্রাসা এগুলো সব পরিপূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, আজকে বৃষ্টি এবং মেঘলা আকাশের কারণে এখানে বেশি সময় দিব না। এখন কিন্তু রোদ দেখা যাচ্ছে, কিন্তু কিছু আগেই, মানে আমি এখানে আসার 20-25 মিনিট আগেই কিন্তু এখানে খুবই বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এই যে হদেরহাট বাজার এর একটা ব্রিজ, এই ব্রিজটা পার হলেই কিন্তু আর একটা রোড পাওয়া যায়। যে রোডের ভিডিওটা আমি আগে দিয়েছিলাম সেটা হচ্ছে চিতলমারি থেকে বাকারগঞ্জ একটা রোড গিয়েছে। এই ব্রিজটা পার হয়ে ওই রোডের সাথে ওঠা যায় এবং ওই রোড থেকে চিতলমারি এবং বাগেরহাট যাওয়া যায়, দেপাড়া যাওয়া যায়, কচুয়া যাওয়া যায়, এবং ওই রোডটা বাকারগঞ্জ বাজারে গিয়ে উঠেছে। তো আসলে এটা আমি এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি আমাকে বলল। তো যাই হোক, এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে জানাবেন, আপনাদের কার কোন এলাকা কমেন্টে জানাবেন, কোন এলাকায় আমি আসবো আপনারা আমাকে জানাবেন। তো যাই হোক, যারা নতুন দেখতেছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এখন থেকে প্রতিনিয়ত আবারও এলাকাভিত্তিক যে ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করব এবং প্রতিনিয়ত দিব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখনকার মতো বিদায় নিচ্ছি।